কিছুদিন আগেই নতুন এক সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। গোপনে কক্সবাজারে অংশ নিয়েছেন এর শুটিংয়েরও। এর মধ্যেই ফের সমালোচনার মুখে চিত্রনায়িকা Shobnom Bubly. নিজের ফেসবুক পেজে জুয়ার অ্যাপের প্রচারণামূলক একটি ভিডিও শেয়ার করেছেন বুবলি। সঙ্গে জানিয়েছেন সেই জুয়ার অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার খবরও। প্রচারণামূলক সেই ভিডিওতে বুবলিকে বলতে শোনা যায়, আমি বুবলি, একজন শুভেচ্ছা দূত। তোমরা সবাই কি তৈরি আছো অনলাইন স্পোর্টস অ্যান্ড ক্রিকেট অভিজ্ঞতাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য? শুধুমাত্র একটি আঙুলের ছোঁয়ায়। সুযোগ হাতছাড়া করো না, জেতার আনন্দ উপভোগ করো নিরাপত্তার স্বার্থে, যেখানে খেলা শুধুই জেতার জন্য। সাধারণত বুবলি তার ফেসবুক পোস্টের মন্তব্যের ঘর সবার জন্য উন্মুক্ত রাখেন। তবে জুয়ার অ্যাপের প্রচারণামূলক এই ভিডিওটি পোস্টের পর মন্তব্যের ঘর বন্ধ করে রেখেছেন। ভিডিওটি পোস্ট করার পরপরই সমালোচনার মুখে পড়েন নায়িকা। কেউ কেউ বলেন, বুবলিও তাহলে জুয়ার অ্যাপের প্রচারণা শুরু করলেন। নাজমুন নাহার নামের একজন লিখেছেন, শেষমেশ বুবলিও কি জুয়ার প্রমোশন করল? ঢালিউডের জুয়ার অ্যাপের প্রচারণায় কোনো নায়িকার অন্তর্ভুক্তি এবারই প্রথম নয়। এর আগে নুসরাত ফারিয়া, পরিমণি, অপু বিশ্বাস, মাহিয়া মাহির মতো তারকাদেরও দেখা গেছে। জানা গেছে, বাংলাদেশের আইনে যে কোনো ধরনের জুয়া ও বাজি ধরা নিষিদ্ধ। প্রচার প্রচারণাতেও নিষেধাজ্ঞা রয়েছে।